ঈদুল আজহা আজহা উজহিয়াহ মানে কুরবানি আল্লাহর রাস্তায় নিজেকে সপে দেওয়া তো ইসমাইল আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে সপে দিয়েছিল তখন এখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমার প্রিয় প্রাণী আমি আল্লাহর রাস্তায় সপে দিচ্ছি তার পরিবর্তে সেই সন্ন্যাতের অনুসরণ সেটা ঈদুল আজহা বা কুরবানির ঈদ তো কুরবানির ঈদে না খেয়ে যাওয়া সন্ন্যাত ওটা রোজা নয় অর্ধ রোজাও নয় কিন্তু না খেয়ে যাওয়া সন্ন্যাত এসে কুরবানির বস্তু দিয়ে খাওয়া সোননাথ আর ঈদের দিনে রসুল সাল আলী অনেকগুলো সুন্নাতের অনুসরণ করতেন ঈদের মাঠে পায়ে হেঁটে যেতেন খোলা মাঠে ঈদের সালাত আদায় করতেন মসজিদে আদায় করতেন না ঈদের মাঠে যাওয়া এবং আসার রাস্তা পরিবর্তন করতেন ঈদের মাঠে পাঁচ সাত সাত পাঁচ বারো তাকবিরে ঈদের সালাত আদায় করতেন ঈদের মাঠে মূল সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল এই তাকবীর ধ্বনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্ত্ব ঘোষণা করা এটা ঈদের সবচেয়ে বড় ইবাদত তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত এত সুন্নাত থাকার পরেও আমরা ঈদের দিন কিভাবে উদযাপন করছি আমাদের দায়ী তার বক্তব্যে বলে গেলেন যে আমাদের যুবক সমাজ ঈদের দিনকে আনন্দ উদযাপনের নামে এক প্রকার অপমান করছে রাসুল সাল্লাহ সাল্লামের সুন্নাতে ঈদের দিনের পবিত্রতার অপমান করছে অন্য দিনে স্বাভাবিক গান বাজনায় যা গুণা হবে ঈদের দিনে গান বাজনায় তার ডবল গুণা হবে কেননা ঈদের দিনটা এক সোনাতি এবাদতের মাধ্যমে আনন্দের দিন এই দিনকে অপমান করার গুনাহ আলাদা আর এমনি গান বাজনার গুনা আলাদা এমনি বেপর্দার গুনা আলাদা আর এই দিনের পবিত্রতাকে অপমান করার গুনা আলাদা এই দিনে আনন্দের মাধ্যম রসুসলামের সুন্নাত অনুযায়ী খাওয়া আর তাকবির এই দুটা হচ্ছে মূল আনন্দ আরো যে কোনো আনন্দের উৎসব মানুষ ঈদের দিনে করতে পারে প্রত্যেক যা হালাল প্রত্যেক যার মধ্যে হারাম নাই তা দিয়ে মানুষ ঈদের দিনে আনন্দ করতে পারে রাসুল সাল্লাহ সামনে দুইজন মদিনার বাচ্চা তারা ঈদের দিনে আনন্দ করছিলেন কবিতাকে রাসুল সাল্লা সাল্লাম তাদেরকে বাধা দেননি যা প্রমাণ বহন করে ঈদের দিনে যে কোনো হালাল উপায়ে হালাল পন্থায় মা এবং বোনেরা আনন্দ উদযাপন করতে পারে ঈদের দিনের জরুরি কর্তব্য কি ঈদের দিনের জরুরি কর্তব্য হচ্ছে ঈদের মাঠে যাওয়া এটাই জরুরি পুরুষেরা তো যাবে যাবে মেয়েরা ঈদের মাঠে যাবে মেয়েদের জন্য অন্য কোন সালাদ জরুরি নয় জামাতে অংশগ্রহণ করা কিন্তু ঈদের সালাদ জামাতে অংশগ্রহণ করা জরুরি আর ঈদের সালাদ আমরা যত দেরি করে আদায় করি এত দেরি করে আদায় করতেন না আপনি আজও যদি সৌদি আরবে যান আজও আশ্চর্য হবেন যে তারা অন্তত এই সুনাদটা রাসুল সাল্লাহ সাল্লামের ওইভাবে ধরে রেখেছে ফজরের সালাতে বের হয় ঈদের প্রস্তুতি নেই ফজরের সালাতে মানে আমি এখন ফজরের সালাতে যাচ্ছি তো পরিপূর্ণ ঈদের সালাতে যাওয়ার প্রস্তুতি নেই ফজরের সালাত আদায় করে ওখানে বসে থেকে যাবে সূর্য উঠার অপেক্ষায় সূর্য উঠা মাত্রই হালকা উঁচু হওয়া মাত্রই ঈদের সালাত শুরু হয়ে যাবে এই জন্য কেউই বাড়িতে ফিরে এসে আর আলাদাভাবে ঈদের সালাতের জন্য যায় না মসজিদ বলেন মসজিদে হারামে বলেন সব ঈদের দিন ফজরের আগে চলে গেছে অনেক আগে না গেলে জায়গা পাবে না এই জন্য তিনটের সময় গেছে দুটোর সময় গেছে মসজিদের নবীতে অথবা মসজিদে হারামে মানুষ ঈদের সালাতের জন্য বারোটা একটার মধ্যে না গেলে আগের দিনের রাত বারোটা একটার মধ্যে না না গেলে জায়গা পাবে আগের দিনের রাত একটার সময় মানুষ যায় ঈদের সালাতে অংশগ্রহণ করার জন্য তো আমরা রাত বারোটা একটাই বলিনি ফজরেও আসতে হবে এটাও বলিনি এটাও জরুরি নয় কিন্তু ঈদের সালাত হতে হবে সূর্য ওঠার পর পরে কাছাকাছি সময় এটা জরুরি এটা সন্ধ্যা আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যে সূর্য ওঠা চেষ্টা করতে হবে ঈদের সালাত আদায় করা আর ঈদের সালাতে মেয়েদের অংশগ্রহণ বাধ্যতামূলক যদি নিজের কাপড় না থাকে আর একজনের কাপড় ধার করে নিয়ে যাবে এমনকি ঋতুবতী মেয়েরাও ঈদের সালাতে উপস্থিত হবে সালাত আদায় করবে না মাঠে উপস্থিত হবে সালাদ আদায় করবে না এত জরুরি তাদের জন্য ঈদের সালাতে উপস্থিত হওয়া পাঁচ অক্ট সালাতে মসজিদে জামাতে আসা মেয়েদের না আসাই ভালো জুমার সালাতে আসতে পারে আসা ভালো পাঁচ অক্ট সালাতে আসতে পারে না আসাই ভালো ঈদের সালাতে উপস্থিত হতে হবে উপস্থিত হওয়া জরুরি মেয়েদের জন্য তাদের জন্য ঈদগাহের ব্যবস্থা করতেই হবে বাধ্যতামূলক জরুরি ভিত্তিতে সম্মানিত উপস্থিতি তাহলে রমা এই শেষ দশ দিনকে লক্ষ্য করে যে কর্মযজ্ঞ চলতেছে এই কর্মযজ্ঞ আমরা যদি আবারও সামারি করি এবং আবারও আপনাদের সামনে তুলে ধরি এবং আলোচনা লম্বা না করি আপনাদের প্রশ্ন উত্তরের জন্য আমি দশ পনেরো মিনিট সময় দেব তাহলে আমরা শুরু থেকে বলতে পারি এক রমাজানের শেষ দশ দিনে রাত জাগার জন্য লম্বা সালাত লম্বা তেলাওয়াত এতে কাজ মোবাইল বিচ্ছিন্ন মুক্ত অবস্থায় চার রাকাত সালাতের পর বিরতি দিয়ে দোয়া করা কোনো প্রকার খানাপিনা ওয়াজ মাহফিলের আয়োজন করার প্রয়োজন নাই জাকাত আদায় করা ফেতরা আদায় করা ফেতরার জাকাতের মধ্যে পার্থক্য কি জাকাত নিসাব পরিমাণ সম্পদের উপর ফরজ ফেতরা যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফরজ জাকাত আট খাতে দেওয়া যায় ফেতরা শুধু গরিব মিসকিনের জন্য জাকাত টাকায় আদায় করতে হবে ফেতরা খাদ্য দ্রব্য করতে হবে জাকাত যেই দিন ওই দিন আদায় করতে হবে আদায় করতে হবে ঈদের সালাতে যাওয়ার মাথা প্রতি রমাজানে আড়াই কেজি করে আর জাকাত আড়াই পার্সেন্ট শত করা আড়াই পার্সেন্ট হিসেবে জাকাত বন্টন করবে এবং জাকাত আদায় করবে ঈদের সুন্নাত কি ঈদের সুন্নাত হচ্ছে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া বিজোর খেজুর ঈদুল আজহায় না খেয়ে যাওয়া পায়ে হেঁটে যাওয়া রাস্তা পরিবর্তন করা ধ্বনি দিতে দিতে যাওয়া এবং মেয়েদেরকে ঈদের মাঠে উপস্থিত করানোর চেষ্টা করা এই মোটামুটি এবং সাত পাঁচ বারো তাকবিরে ঈদের সারা আদায় করা এই মোটামুটি শেষ দশ দিন এবং আমাদের সামনে যে ঈদ আসছে তার কেন্দ্রিক সংক্ষিপ্ত আলোচনা আল্লাহ সুবাহান তালা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আল্লাহ মামিন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিছু প্রশ্নের উত্তর দিব আমার পরে ইফতার পর্যন্ত আমাদের আরেকজন দায়ী আছে খুব সুন্দর আলোচনা করে আল ফিরোজ ফিরোজ আবাদি সে আলোচনা করবেন একটা প্রশ্ন দিয়েছে ও এখানে কিছু প্রশ্ন আগে থেকে দিয়েছিল একজন ভাই ফেতরা দেওয়ার সঠিক নিয়ম কি আলোচনা করা হয়ে গেছে জাকাত দেওয়ার বিধান এটাও আলোচনা করা হয়ে গেছে রমজানের সাতাশতম রাতি কি নিশ্চিত সবে কত জি না রাসুল ইসলাম বা আল্লাহ সোহানতালার পক্ষ থেকে নির্দিষ্ট কোন রাতকে লাইরেতল কদর বলা হয়নি আল্লাহর নবীকে একবার জানিয়ে দেওয়া হয়েছিল দুইজন সাহাদের ঝগড়ার কারণে তিনি ভুলে গেছিলেন তারপর থেকে আর জানানো হয়নি ওভাবেই উজ্জ্ব রেখে দেওয়া হয়েছে রাসুল পুরো রমজানে লাইরেতুল কদর হান্ড্রেড পারসেন্ট আছে রমাজানের শেষ দশ দিনে নব্বই পার্সেন্ট আছে শেষ দশ দিনের বিজয় রাত্রিতে আরো পঁচানব্বই নব্বই পার্সেন্ট আছে আর সাতাশ একুশ এগুলো আলাদা করার কোনো সুযোগ নেই কদরের নামাজ কত রাখাত এবং কিভাবে করব। আজকে আলোচনা করে ফেলেছি রমাজান বা রমাজানের বাইরে রাতের সালাত এগারো আকাতের বেশি নয় এখন যে বেশি করতে চাই সে কি দিয়ে বেশি করবে সালাত লম্বা করে বেশি করবে বুঝেননি মনে আমার কথা যার এবাদত বেশি করার শখ যেই মাত্র আট এবাদত জিনা আট এবাদত না তুমি আট রাকাত আল্লাহর নবীর মতো করে আদায় করো তারপরে এসে বলো যে আট রাখাত এবাদত কিনা যে আমি বেশি আদায় বেশি আদায় করতে চাই বিশ রাখাত আদায় করব জি না আপনি বেশি আদায় করতে পারবেন এই আট রাখাতকে বেশি করে লম্বা তেলাওয়াত লম্বা সালাদ দিয়ে লম্বা তসবি লম্বা রুকু লম্বা সিজদাদি সবে কদর ছাব্বিশ তারিখ রাতে পালন করা যাবে কি প্রত্যেক রাতি কদর রমাজানের হওয়ার সম্ভাবনা পক্ষ থেকে বিশে আঘাতের কোন প্রমাণ আমাদের জানা নেই শাহজালাল ও শাহপর রহমা উল্লাহ কেমন ছিলেন এবং তারা কি আসলে বুঝিয়ে বলবেন অলি মানে আল্লাহর বন্ধু আর তাদের বিষয়ে আমরা ভালো ধারণা রাখি যে তারা এই দেশে দিন প্রচারের জন্য এসেছিল তা উহিত প্রচারের জন্য এসেছিল এই জন্য তাদের বিষয়ে আমরা ভালো ধারণা রাখি আমরা কোনো প্রমাণ পাই না যে তারা মানুষকে কবর পূজা করতে বলেছে মূর্তি পূজা করতে বলেছে বরং মূর্তি পূজা উৎখাত করার জন্যই তারা এই দেশে এসেছে পরবর্তীতে মানুষেরা তাকে তাদের অতিরিক্ত অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তার কবরের পূজা শুরু করেছে একদল মানুষ তো মোহাম্মদ সাল্লি সাল্লামেরও অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তার নামে ঈদে মিলাদুল নবীর মতো বেদাত আবিষ্কার করেছে একদল মানুষ তো ঈসা আলাহ সালামকে অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তাকে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে এখন কেউ যদি অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে শাহজালাল আর শাহপরান রায় মোল্লার কবরকে মাজার বানাইতে তাদের কি দোষ তাদের তো কোনো দোষ নেই দোষ যারা বানিয়েছে তাদের দোষ যে আপনাদের মধ্যে কারো কোনো প্রশ্ন আজকে আমরা যে আলোচনা করলাম ফেতরা জাকাত ঈদের দিন এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত আলবানি রাহিমাহুল্লাহ এই হাদিসকে হাসান এবং সহী বলেছেন যদিও এই হাদিসের উপর অনেকেই কালাম করেছে কিন্তু এই দোয়াটা পড়া যাবে আশা করি কোনো সমস্যা নাই এবং দোয়ার অর্থের মধ্যেও কোনো ত্রুটি নাই যে আল্লাহ হুমাইনাকে আফুবুন হে আল্লাহ আপনি ক্ষমাশীল তো সেগুলো ক্ষমাকে ভালোবাসেন ফা আননি আমাদেরকে ক্ষমা করে দেন মুসলিম পাঁচক সালাত আদায় করেন না তাকে জাকাত দিবেন দেওয়া যাবে জাকাত ফকির মিস্কিনের হক এখন হকদার ব্যক্তিকে আপনি জাকাত দিয়ে সালাতের প্রতি উৎসাহিত করলেন সেটা আলাদা কিছু সিস্টেম করলেন দেওয়ার জন্য যেন সে সালাত আদায় করতে উদ্বুদ্ধ হয় সেটা আলাদা দেওয়া জরুরিও নয় আবার দেওয়া যাবে না এটাও বলা যাবে না আচ্ছা জাকাত বন্টন করবেন কিভাবে শুরু করবেন নিকট আত্মীয় থেকে নিকট আত্মীয় মানে বাপমা নয় নিকট আত্মীয় মানে ছেলে মেয়ে নয় ছেলে মেয়ে বাপমা হচ্ছে দায়িত্ব দায়িত্ব মানে যাকে গাঁটের টাকা খরচ করে পালন করতে হবে যে টাকা আপনি কষ্ট করে ইনকাম করছেন একদম হালাল পবিত্র রুজি উঠে দিয়ে তাকে মানুষ করতে হবে সেটা কোটি টাকা লাগলো এই জন্য ছেলে মেয়ে বাপ মাকে জাকাত নয় যে আপনার দায়িত্বে নয় আপনার ভাই আপনার দায়িত্বে নয় আপনার খালা আপনার মামা আপনার চাচা আপনার দায়িত্বে নয় এদের সবাইকে আপনি আপনার জাকাতের অর্থ দিতে পারেন যদি গরিব হয় হকদার হয় তাহলে জাকাত বন্টন শুরু করতে হবে আগে নিকোট আত্মীয় থেকে তাহলে যা নামাজ পড়ে কি পড়ে না এটা পরের প্রশ্ন আপনি আগে নিকোট আত্মীয় দিয়ে শুরু করবেন তারপরে ধারাবাহিক আগাবে। তবে মানুষ যদি নিয়ম কানুন করে যে না আমরা যে নামাজ পড়ে না আমাকে দিব না এটাও করতে পারে কোনো সমস্যা নেই যাতে মানুষ আলাদাই করতে উদ্বুদ্ধ হয় হ্যাঁ কথা হকদার হচ্ছে ফকির তো যত ফকির মিসকিন কেউ যখন মানুষের কাছে কিছু চাইতে আসবে একে তো আমি জাকাত এবং ফেতরা বের করে বন্টন করছে পাট আলাদা আমার কাছে কেউ চাইতে আসতেছে যে আমি বিপদে আছি সহযোগিতা করে যদি হিন্দু হয় তাহলে তাকে ফিরানো যাবে না বেনামাজি তো বহু দূরের কথা মানুষের কাছে যদি কেউ কিছু চাইতে আসে তাহলে হিন্দু খ্রিস্টান হলেও তাকে ফিরানো যাবে না অসহায় দুস্থ দরিদ্র হলে তাকে তার প্রয়োজন পূরণ করার জন্য দিয়ে দিতে হবে বেনামাজি বহু দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুশ্রেক হলেও সাঁওতাল হলেও দিতে এখন আমি নিজে থেকে একটা জিনিস বন্টন করতে যাচ্ছি ফেতরার হকদারকে ফকির এখন ফকির মিসকিনকে এই মাল পৌঁছে দিতেই হবে আমি যদি মনে করি যে একটা সিস্টেম তৈরি করব ফকির মিসকিনের মধ্যে যারা সালাদ পড়ে তাদেরকে দিব এটা তাদের উদ্বুদ্ধ করার জন্য সালাতে উদ্বুদ্ধ করার জন্য করা যায় কিন্তু এরকম কোনো বলা যাবে না যে না তাকে দেওয়াই যাবে না যেহেতু তারা মুসলিম হিসেবে গণ্য সেহেতু তাদেরকে দিতে হবে সালাত অনাদায়িকারী একে অনেক আলে মোলামা পরিপূর্ণ কাফে বলেছে যে সালাত অনাদায়কারী পরিপূর্ণ কাফের তাকে মুসলমানের গুরুস্থানেও দাফন করা যাবে না এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা আমরা স্বভাবত যেটা বলে থাকি সেটা হচ্ছে মানুষের অন্তরে ইমান থাকা পর্যন্ত সে মুসলিম বলে গণ্য হবে সালাতের বিষয়টি অনেক শক্ত অনেক ভয়াবহ কিন্তু সরাসরি কাফের খারে জানিল মিল্লা

রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে জিজ্ঞেস করা হলো আইগুল ইসলাম খায়ের ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কি আল্লাহ নবী বললেন তো মুক্ত আম মানুষকে খাবার খাওয়া এটা হলো ইসলামের যত ইবাদত আছে তার মধ্যে কি ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদত সেটা কি মানুষকে খাওয়ানো এটা আপনি ওই আরবদের কাছে গেলে পাবেন যে ওরা রাস্তায় রাস্তায় ইফতারি নিয়ে ঘুরতেছে যে মানুষকে ইফতারি করাবে তাই খাওয়াবে এটা এই কারণে না যে বাপ মায়ের নামে মৃত সাদা কাটাকা এটা না খাওয়ানোটা এবাদত এই কারণ আর আমি একজন রোজাদারকে ইফতার খাওয়াবো এটা আরেকটু সম্মানিত সম্মানিত বুঝতে অতএব খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠতম এবাদত সেই খাওয়ানোর মধ্যে যদি ইফতার খাওয়ানো পড়ে তো আরো ভালো আরো উত্তম অতএব ইফতার মানুষ মানুষকে করাতে পারে করানো উচিত হ্যাঁ ঈদের নামাজ মসজিদে আদায় করা খোলা মাঠ যদি থাকে এবং বৃষ্টি যদি না হয় আচ্ছা এখানে আরেকটা জিনিস হয়েছে উনি আগের যে প্রশ্ন করেছিলেন এমনকি এই হাদিস সহি যে আমি ওইটাই দেখার জন্য আপনাকে বলছিলাম মানসাতরা সাহ ইমান কায়ান আলাহু মিসল যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করালো তার জন্য ওই সিয়াম পালনকারীর মতোই নেকি রয়েছে তো এটা তো অবশ্যই আমরা একজন সিএম পালনকারীকে ইফতার করাতে পারি হ্যাঁ আপনি কি বললেন আমি যেটা বলছিলাম যে যদি বৃষ্টি বা কোনো সমস্যা না হয় এবং বাইরে ঈদের সালাত আদায় করার মতো খোলা মাঠ থাকে তাহলে মসজিদে ঈদের সালাত আদায় করে সুন্নাত অনুযায়ী হলো বেদাত বলা পরের কথা রাসুল সাল ইসলামের সুন্নাত অনুযায়ী হলো না আল্লাহ নবীর কাছে মসজিদে নবমী থাকার পর তিনি খোলা মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করেছেন তাহলে সুন্নাত হলো এইটা যে ঈদের সালাত খোলা মাঠে আদায় হবে ছাদ ওলা বা ঘেরা জায়গায় নয় এটা সুন্নাত মানুষ কোনো সমস্যায় পড়লে বৃষ্টি যে কোনো সমস্যার কারণে জায়গা সংকুলন মাঠ নাই এরকম যে কোনো সমস্যার কারণে মসজিদ আদায় করতে পারে এদিক থেকে যে নিচ্ছি জোরে বলেন কাছে আসেন আচ্ছা এক নম্বর কথা হচ্ছে সাদতা হাদিয়া সবার জন্য জায়জ হাদিয়া সবার জন্য জায়েজ ধনী গরিব যে কেউ যে কাউকে হাদিয়া দিতে পারে সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে গরিব মিসকিনকে প্রদান করা যায় এবং সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে খাওয়ানো যায় তো আমাদের কাছে যদি কোনো সময় সাদাকার অর্থ আসে তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যারা সাদাকার হকদার তাদের কাছে সাদাকাটা পৌঁছে দেওয়া ঢালাওভাবে সবাই মিলে সেটা না খাওয়া যে সাদাকার অর্থ আসলো আমরা সবাই মিলে ঢালাওভাবে সেটাতে অংশগ্রহণ করলাম এটা উচিত না এটা গরিব মিসকিনের হক তাদের কাছে পৌঁছে দিতে হবে আর হাদিয়া যা আমি এটা ভাই হাদিয়া হিসেবে আপনাকে দিলাম এটা আমার সাদাকা বা কোনো মানত বা এই জাতীয় কিছু আমার ছিল না বা জাকাত বা ফেতরা এই জাতীয় কোনো কিছুর অন্তর্ভুক্ত নয় এগুলোর বাইরে আমি আমার খালেস পকেটের টাকা আজকে আমি সবাইকে খাওয়াচ্ছি যেটা আমি আমরা ইফতারির জন্য আলোচনা করলাম বাপ মা ছেলে মেয়ের জন্য জন্য আলোচনা আলোচনা করলাম করলাম মসজিদের যে টাকা এটা সবাই মিলে পারে খাইতে অংশগ্রহণ করতে পারে এটারও নেকি আছে কেননা ইসলামের শ্রেষ্ঠ এবাদত কি শ্রেষ্ঠ এবাদত কি খাওয়ানো আর ঈদের মাঠ সাজানো যায় কিনা ঈদের মাঠ সাজানোর কোনো প্রমাণ তো কোরআন হাদিসে পাওয়া যায় না আমরা সরাসরি ঈদের মাঠ সাজানোকে একদম হারান বা বেদাত সেটাও বলতে চাই না তবে অর্থনৈতিক অপচয় করার কোনো প্রয়োজন মনে করি না যে যেটাতে অর্থনৈতিক অপচয় আছে রাসুস সাল্লাম এবং আল্লাহ অপচয় পছন্দ করেন না ওই টাকাটা আর উপযোগী কোনো কাজে লাগালে দেশ ও জাতি গরিব মিসকিন দিনী শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর কাজে আসে তা আমি সাজসজ্জাতেই যদি সব খরচ করে দিই তাহলে মানুষকে দিব কি আসতে পারে প্রত্যেক ওয়াক্তের সালাতেও মেয়েরা মসজিদে আসতে পারে কিন্তু আমরা গুরুত্ব দেই জুমারটাতে কি পাঁচ অক্ত সালাতে না আসলে কোনো সমস্যা নেই না আসাই ভালো বাড়িতে সাংসারিক কাজ আছে বারবার দিনে এখানে পাঁচবার আসতে গেলে ফেতনার আশঙ্কা আছে জুমার দিন এক সপ্তাহে একদিন আসলো দিনের কিছু আলোচনা শুনলো এটাকে আমরা ভালো মনে করি আর ঈদের দিন জরুরি কেন বলছে আল্লাহর নবী জরুরি বলেছেন এই জন্য আর তারাবির সালাতে যেহেতু সব সালাতে অংশগ্রহণ করতে পারে তো তারাবির সালাতে অংশগ্রহণ করতে পারে তবে আবারও বলছি তারাবি বা যে কোনো বেশি জরুরি সালাত যেটা আমাদের দেশের মানুষ বুঝতে চায় না দেখবেন যে সাতাশে রমজানের রাত্রিতে এই মসজিদে অনেক মানুষ রাত রাতে অনেক মানুষ ফরজ সালাতে মানুষ পাবেন না কিন্তু ফরজটা বেশি গুরুত্বপূর্ণ শুধু ফরজ দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে সোনাত নফল লাগবে না আল মুসলিম মানসালিম আল মুসলিম ওয়াদিন আল্লাহ নবী বলেন মুসলমান সেই মুসলিম সালিমাই মানে নিরাপদ থাকা আত্মসমর্পণ করা শান্তি নিরাপত্তা এই অর্থগুলো আসছে মুসলিম থেকে আল মুসলিম মুসলিম সেই যার হাত এবং জিহব্বার অনিষ্ট থেকে অপর মুসলিম নিরাপদে শান্তিতে থাকতে পারে সেই মুসলিম মুসলিম সেই আল্লাহ নবী বলছেন যার হাত থেকে এবং তার জিহব্বার অনিষ্ট থেকে অপর মুসলিম মনে করতে পারে আমি নিরাপদ আর যার হাত এবং যার মুখ থেকে অপর মুসলিম মনে করতে পারে না যে আমি আর মুখ থেকে নিরাপদ নয় আমাকে গালি দিয়ে দিবে আমি আর হাত থেকে নিরাপদ নয় আমাকে মারবে আমার সয় সম্পত্তি দখল করে নেবে ক্ষমতা আছে রাজনীতি আছে অপমান করে দিবে যার কাছে আর মুসলিমের মান সম্মান ইজ্জত নিরাপদ নয় ধন সম্পদ এবং তার জীবন নিরাপদ নয় এবং যে ব্যক্তি ওই ব্যক্তির নিকট থেকে তার মুখ এবং তার জীবব্যা থেকে নিরাপদ নয় ও মুসলমান নয় তাহলে মুসলমান হওয়ার আগে আপনাকে আগে নিশ্চিত করতে হবে যে আমার থেকে আমার আশেপাশের যত বাড়া প্রতিবেশী মুসলিম ভাই বোন আছে তারা আমার জিহব্বা থেকে নিরাপদ আমার হাত থেকে নিরাপদ তাহলে আপনি এখন মনে করতে পারবেন যে আপনি কি মুসলিম আপনি শান্তি বাস্তবায়ন করতে পারছেন নিরাপত্তা বাস্তবায়ন করতে পারছেন মুসলিম শান্তি বাস্তবায়নকারী নিরাপত্তা বাস্তবায়নকারী যার কারণে সমাজে শান্তি নিরাপত্তা বহাল থাকে আমরা যদি মনে করতে পারি যে আমরা এরকম তাহলে আমরা মুসলিম আর যে এরকম নয় সে মুসলিম নয় আচ্ছা মুসলিম নয় মানে কি পরিপূর্ণ কাফের এটা বোঝানো আল্লাহর নবীর উদ্দেশ্য নয় তার মুসলিম দাবি করা উচিত নয় সে এত নিকৃষ্ট কাজ করতেছে সে মুসলিম নামের অপমান করতেছে সে এত নিকৃষ্ট কাজ করতেছে সে মুসলিম দাবি করার যোগ্য নয় সে এত নিকৃষ্ট মুসলিম নয় সে সত্যিকার মুসলিম নয় সে মুসলিম নামের কলঙ্ক কিন্তু ওকে ডাইরেক্ট কাফেরও বলা যাবে এই সবগুলো বাক্য তার জন্য প্রয়োগ করা যাবে কিন্তু ওকে এভাবে বলা যাবে না যে সে কাফের হয়ে গেছে তাহলে আর একটা কি জিজ্ঞেস করলেন যে তাকে সালাম দিতে পারবেন কিনা সালাম দিতে বাধ্য কিনা এটা তো ভিন্ন প্রশ্ন হলো হল সাল্লাম বলেন যে আফসুস সালাম আবাই না আর ওই হাদিস যে হাদিস একটু আগে করলাম আইউল ইসলাম ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কোনটা আল্লাহ নবী তো আল্লাহ নবী বললেন মানুষকে খাওয়াবা এটা শ্রেষ্ঠ ইবাদত আর আর একটা হচ্ছে তুমি সালাম দিবা আলা তা আলারিফ যাকে আর যাকে না সালাম দিবা সালাম আবাই তোমরা সালামের প্রচলন ঘটাও তোমাদের সমাজে তোমরা কি জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তাহা বাব তুম পরস্পর পরস্পরকে ভালোবাসো তোমরা কি পরশো পরস্পরকে ভালোবাসতে চাও তাহলে পরশো পরস্পরকে সালাম দাও সালামের গুরুত্বের উপর শাহেখ আব্দুর রাজাক বিন ইউসুফের এরকম এক ঘন্টার বক্তব্য আছে যেখানে খালি সালামেরই হাদিস আর হাদিসের অনুবাদ আছে সালামের ফজিলত সালামের গুরুত্ব সালাম হচ্ছে জান্নাতিদের অভিবাদন আদম আলাই সালামকে ফেরেশতারা ফেরেস্তারা আদম আলাই সালামকে আর আমরা জান্নাতে সালাম প্রদান করি সালামের ক্ষেত্রে সংকীর্ণতা পরিত্যাগ করতে হবে শ্রেষ্ঠ কৃপন সে যে সালামে কৃপন সবচেয়ে বড় কৃপন সে যে কিসে কৃপন সালামে কৃপন এই জন্য সালামে কৃপনতা করতে হবে না কারোর সাথে সমস্যা হয়েছে দ্বন্দ্ব হয়েছে সেটা মিটমাট হবে অন্য বিষয় সেটা নিয়ে আলোচনা হবে সেটা নিয়ে বিচার সালিস হবে জরিমানা হবে শাস্তি হবে জেল জুলুম হবে ফাঁসি হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু সালাম চলতে থাকবে